প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। EDUCATUM CLASS HOUR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয় হলো মাইকেল মধুসূদন দত্ত বিরচিত অভিষেক কাব্যাংশের দ্বিতীয় পর্ব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রথম পর্বের ভিডিওটি এখনো যারা দেখোনি তাদের অনুরোধ রইল, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো আমাদের সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
Will not this make me immortal, যে মেঘনাদবধ কাব্য লেখার সময় মাইকেল মধুসূদন দত্ত তার বন্ধু রাজনারায়ণ বসুকে এই মেঘনাদবধ কাব্য সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন, সেই মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের যে অভিষেক কাব্যাংশ তোমাদের পাঠ্যে রয়েছে, সেই অভিষেক নামকরণ কেন হয় এবং অভিষেক কাব্যাংশের বিষয়বস্তু আমরা প্রথম ভিডিওতে তোমাদের কাছে আলোচনা করেছি। আগে আমরা আলোচনা করেছি ধাত্রী প্রভাষার ছদ্মবেশে দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎ তথা মেঘনাদের কাছে এসে বীরবাহুর মৃত্যু সংবাদ দেন এবং ইন্দ্রজিৎ বিস্ময়ভূত হয়। তার কারণ কি? যে নিশারণে অর্থাৎ রাত্রিকালীন যুদ্ধে ইন্দ্রজিৎ রামচন্দ্রকে হত্যা করেছেন, সেই রামচন্দ্র কিভাবে আবার তার প্রিয় ভাই বীরবাহুকে হত্যা করলেন, সেটাই অবাক করেছে ইন্দ্রজিৎকে। এই পর্যন্ত আমি আলোচনা করেছিলাম তোমাদের কাছে আগের ভিডিওতে। আজকে তার পরের অংশ শব্দার্থ সহ আমি আলোচনা করব। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি, তব স্বরে মরিয়া বাঁচিল। যাও তুমি তরা করে রক্ষ রক্ষ কুলে, মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। রত্নাকর, রত্নাকর ভাঙলে কি হয়? রত্নের আকর, সম্বন্ধ তৎপুরুষ। এই রত্নের আকর, আকর শব্দের অর্থ কি? আকর শব্দের অর্থ হচ্ছে খনি। তাহলে রত্নের খনি, সমুদ্রকে বলা হয় রত্নের খনি। কারণ আমরা পৃথিবীতে যত মূল্যবান মণিমাণিক্য পাই তার বেশিটা আসে কিন্তু সমুদ্র থেকে। এবং আমরা ছোটবেলায় ভূগোলে পড়েছিলাম এই মণিমাণিক্য নাকি সমুদ্রের ভয়ঙ্কর প্রাণীগুলো রক্ষা করত, সেই জন্য তাদেরকে বলা হয় এই রত্নের রক্ষাকারী। যাই হোক, এখানে যে রত্নাকর মাইকেল মধুসূদন দত্ত ব্যবহার করেছেন, সেই রত্নাকর বলতে সমুদ্রকে বোঝানো হয়েছে। তাহলে রত্নাকর, রত্নের আকর, অর্থাৎ রত্নের খনি। সেই খনি রত্ন কোথায় পাওয়া যাচ্ছে? সমুদ্রে। সেই জন্য সমুদ্রকে বলছে রত্নাকর।
রত্নোত্তমা, রত্ন যুক্ত উত্তমা, উত্তম শ্রেষ্ঠ, আর উত্তমা যেহেতু স্ত্রীলিঙ্গ বোঝানো হয়েছে সেই জন্য এখানে উত্তমা শব্দটিকে ব্যবহার করেছেন মাইকেল মধুসূদন দত্ত। রত্নোত্তমা অর্থাৎ রত্নের মধ্যে শ্রেষ্ঠা কে? দেবী লক্ষ্মী। রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, লক্ষ্মীকে বলছেন ইন্দিরা সুন্দরী। তাহলে রত্নকর, রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী, সমুদ্রের মধ্যে সমুদ্রের রত্নের মধ্যে শ্রেষ্ঠা দেবী লক্ষ্মী উত্তরিলা, উত্তর করলেন। ওই যে আগের পার্টে যেটা আমি বলেছিলাম যে মেঘনাদ দেবী লক্ষ্মীর কাছে, প্রভাষা ছদ্মবেশী দেবী লক্ষ্মীর কাছে প্রশ্ন করেছিলেন যে কে আমার ভাই, অর্থাৎ আমার প্রিয় ভাই বীরবাহুকে হত্যা করেছেন। তখন তার উত্তরে বলছেন, সেই জন্য বলছে উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি। কে মেরেছে? মায়াবী মানব, মায়াবী অর্থাৎ জাদু গুণ সম্পন্ন ব্যক্তি, যিনি জাদু জানেন। কেন জাদু জানেন এ কথা বলা হয়েছে? তার কারণ যে নিসারণে রামচন্দ্র মেঘনাদের স্বরে হত্যা হয়েছে, সেই রামচন্দ্র আবার জীবিত হয়েছেন। কিভাবে? নিশ্চয়ই তিনি মায়া জানেন, জাদু জানেন, সেই জন্য তাকে এখানে দেবী লক্ষ্মী সম্বোধন করে বলছেন মায়াবী মানব সীতাপতি। সীতাকে রামচন্দ্রের স্ত্রী, সীতাপতি, পতি মানে স্বামী, সীতাপতি অর্থাৎ রামচন্দ্রের স্ত্রী, জনক রাজার কন্যা ছিলেন সীতা, যার আরেক নাম হচ্ছে জানকী। সেই জন্য সীতার স্বামী, সেটাকে দেবী লক্ষ্মী বলছেন সীতাপতি। তব স্বরে মরিয়া বাঁচিল, তোমার তীরে তিনি মরেছেন, মারা যাওয়ার পরেও আবার কিন্তু বেঁচে উঠেছেন। তব স্বরে মরিয়া বাঁচিল, যাও তুমি তরা করে। তরা শব্দের অর্থ কি? তাড়াতাড়ি, দ্রুত। যাও তুমি তরা করে, দেবী লক্ষ্মী তাকে পরামর্শ দিচ্ছেন, তুমি যাও, তাড়াতাড়ি যাও। রক্ষ রক্ষ কুলে, রক্ষ রক্ষ কুল। প্রথম রক্ষ শব্দের অর্থ কি? প্রথম রক্ষ শব্দের অর্থ হচ্ছে রক্ষা করো। দুটো শব্দ আছে, রক্ষ রক্ষ কুল। প্রথম রক্ষ শব্দের অর্থ হচ্ছে রক্ষা করো, আর দ্বিতীয় রক্ষ কুল, রক্ষ শব্দের অর্থ হচ্ছে রাক্ষস। দ্বিতীয় রক্ষ শব্দের অর্থ হচ্ছে রাক্ষস, কুল মানে হচ্ছে বংশ, রাক্ষস বংশকে তুমি রক্ষা করো। যাও তুমি তরা করি, রক্ষ রক্ষ কুল, মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। কেন এই সমর? সমর মানে যুদ্ধ। তাকে কেন কাল বলা হয়েছে? তার কারণ দুটো বিষয়। এক, এই যুদ্ধ কখনোই রাক্ষসদের অনুকূলে হয়নি, রাক্ষসদের প্রত্যেক বীর হত্যা হচ্ছে এই যুদ্ধে, সেই জন্য কাল সমর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে এর পরেই লঙ্কার কিন্তু ধ্বংস শুরু হচ্ছে, অর্থাৎ রাবণের সিংহাসন টলে যাচ্ছে। কাল সমরে, যেটা রাবণ, ইন্দ্রজিৎ প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু ভয়ঙ্কর অশনি সংকেত এসেছে এর মধ্য দিয়ে। সেই জন্য দেবী লক্ষ্মী বলেছেন কাল সমরে রক্ষ চূড়ামণি, হে রাক্ষস, এই রক্ষ রাক্ষস, চূড়ামণি অর্থাৎ শ্রেষ্ঠ, চূড়ামণি শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ মাথার মুকুট, অর্থাৎ রাবণদের বা রাক্ষসদের শ্রেষ্ঠ বীর বলা হচ্ছে কাকে? মেঘনাদ তথা ইন্দ্রজিৎকে। সেই জন্য বলা হচ্ছে মানো, এই যে রক্ষ কুল মানো এ কাল সমরে রক্ষ চূড়ামণি, হে রাক্ষস কুলের শ্রেষ্ঠ, তুমি রাক্ষস বংশকে অর্থাৎ লঙ্কাকে তুমি রক্ষা করো। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, ফেলাইল কনক বলয় দূরে, পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। ধিগ মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিগ মোরে বৈরী দল বেড়ে স্বর্ণ লঙ্কা, হেতা আমি বামা দল মাঝে। এই কি সাজে আমারে দশানন আত্মজ, আমি ইন্দ্রজিৎ আনরথ তরা করি, ঘুচাবো এ অপবাদ বোধি রিপু কুলে। ছিঁড়িলা কুসুম দাম, ছিঁড়িলাম অর্থাৎ ছিঁড়ে ফেললো, কুসুম দাম মালা, মালা ছিঁড়ে ফেললো, রোষে, রোষে শব্দের অর্থ হচ্ছে রাগে, মহাবলী, মহাবলীকে মেঘনাদ তথা ইন্দ্রজিৎ, মেঘনাদকে বলা হচ্ছে মহাবলী, তার কারণ তিনি একদিকে শ্রেষ্ঠ বীর, আবার রাক্ষস কুলের ভবিষ্যৎ। সেই জন্য বলেছে ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী। মহাবলী মেঘনাদ তিনি কি করছেন? রাগে তার যে মালা গলায় সেটা ছিঁড়ে ফেলেছেন। ফেলাইল কনক বলয় দূরে, বলয় শব্দের অর্থ হচ্ছে বালা, অর্থাৎ হাতে যে সোনার, কনক শব্দের অর্থ হচ্ছে স্বর্ণ বা সোনা, সোনার যে বালা ছিল সেটা দূরে ছিঁড়ে ফেলে দিলেন। পদতলে পরিশোভিল কুণ্ডল, পায়ের কাছে শোভা পাচ্ছে কি? কুণ্ডল, অর্থাৎ কানের, কানের সেটা কি করছে? পদতলে পড়ে শোভা পাচ্ছে। যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, যেমন অশোক গাছের ফুল গাছে না থেকে তার গোড়ায় থাকলে যেমন খুব সুন্দর দেখতে লাগে, দৃশ্যায়ন হয়, সৌন্দর্য দৃশ্যায়ন হয়, ঠিক তেমনই ইন্দ্রজিৎ যেন তার সমস্ত অলংকার ছুঁড়ে ফেলে দিয়েছে পদতলে। ধিগ মোরে কহিলা গম্ভীরে কুমার, কুমার অর্থাৎ মেঘনাদ তিনি গম্ভীর স্বরে বলছেন আমাকে ধিক, তিনি নিজেকে ধিক্কার দিচ্ছেন। কেন না তিনি থাকতে তার প্রিয় ভাই বীরবাহু হত্যা হয়েছেন। আরেকটা ধিক দেওয়ার কারণ আছে, সেটা কি বলছেন? হা ধিক মোরে বৈরী দল বেড়ে স্বর্ণ লঙ্কা। তিনি আবার নিজেকে ধিক্কার দিয়েছেন। কেন? বৈরী দল অর্থাৎ শত্রু দল, বেড়ে, বেড়ে শব্দের অর্থ হচ্ছে ঘিরে ফেলেছে, বেড়ে স্বর্ণ লঙ্কা, সোনার লঙ্কাকে শত্রু দল অর্থাৎ রামচন্দ্রের দল ঘিরে ফেলেছে।
হেতা আমি বামা দল মাঝে, আর আমি বামা শব্দের অর্থ হচ্ছে নারী, সুন্দরী নারীদের বলা হচ্ছে বামা। হেতা আমি বামা দল মাঝে, যেখানে শত্রুরা স্বর্ণ লঙ্কাকে ঘিরে ফেলেছে, প্রিয় ভাই বীরবাহুকে হত্যা করেছে, সেখানে তিনি কি করছেন? সুন্দরী রমণীদের কাছে সময় কাটাচ্ছেন। সেই জন্য তিনি নিজেকে ধিক্কার দিয়েছেন, হেতা আমি বামা দল মাঝে, এই কি সাজে আমারে। তিনি বলছেন এটা কি আমাকে সাজে? আমি বীর, আমি রাক্ষস শ্রেষ্ঠ বীর, সেখানে যেখানে লঙ্কাকে রক্ষা করার কথা সেখানে আমি নারীকুলের মাঝে রয়েছে। সেই জন্য এই কি সাজে মোরে দশানন আত্মজ। দশাননকে রাবণ, রাবণের আর এক নাম দশানন। কেন বলা হয়? তার কারণ তার 10টি মাথা ছিল বলে রাবণকে বলা হয় দশানন। 10 আনন, আনন শব্দের অর্থ হচ্ছে মস্তক বা মাথা, 10 আনন অর্থাৎ 10টি মাথা যার। দশানন আত্মজ, আত্মজ শব্দের অর্থ হচ্ছে পুত্র, দশানন আত্মজ। আমি ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ কেন? রাবণ এবং মন্দোদরীর পুত্র মেঘনাদ ইন্দ্রকে, দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিলেন বলে তার নাম হচ্ছে ইন্দ্রজিৎ। এবং তিনি জন্মানোর পর মেঘের মতো নাদ করেছিলেন বলে, অর্থাৎ নাদ মানে গর্জন বা ডাক, তার গর্জন ছিল বলে তার নাম ছিল মেঘনাদ। আমি ইন্দ্রজিৎ, আনো রথ তরা করি, অর্থাৎ তাড়াতাড়ি রথ নিয়ে এসো, ঘুচাবো এ অপবাদ, এ অপবাদ আমি ঘুচিয়ে ফেলবো বদিরি পুকুলে। শত্রু দলকে হত্যা করে আমি এই যে অপবাদ, এই অপমান, লঙ্কার যে অপমান, যে বীর শ্রেষ্ঠ থাকা সত্ত্বেও ভাই বীরবাহু হত্যা হয়েছে, বীর শ্রেষ্ঠ থাকা সত্ত্বেও শত্রু দল লঙ্কাকে ঘিরে ফেলেছে, সেই অপবাদ আমি আজকে যুদ্ধে ঘুচাবো। সাজিলা রথীন্দ্র সব বীর আভরণে, হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর। কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, সাজিলা সুর সমী বৃক্ষ মূলে। মেঘবর্ণ রথ চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্র চাপ রূপী তুরঙ্গম বেগে আশু গতি। সাজিলা অর্থাৎ সজ্জিত হলেন, যুদ্ধ সাজে সজ্জিত হলেন মেঘনাদ তথা ইন্দ্রজিৎ। তিনি এবার রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রার জন্য তিনি প্রস্তুতি নেবেন, সেজন্য রাবণের কাছে অর্থাৎ পিতার কাছে তিনি পৌঁছাবেন। সাজিলা রথীন্দ্রোৎসব বীর আভরণে, রথীন্দ্রোৎসব, রথী ইন্দ্র ঋষভ। এইখানে ঋষভ শব্দের অর্থ কিন্তু ষাঁড়, অর্থাৎ এইখানে তুলনা করা হয়েছে কি যে বীর শ্রেষ্ঠ অর্থাৎ শক্তিশালী রূপে কল্পনা করা হয়েছে, সেই জন্য তাকে বলা হয়েছে রথী ইন্দ্র ঋষভ, অর্থাৎ রথীদের মধ্যে, মহারথীদের মধ্যে, যুদ্ধ শ্রেষ্ঠদের মধ্যে শ্রেষ্ঠ, যোদ্ধাদের মধ্যে শ্রেষ্ঠ রথীন্দ্র শ্রব বীর আভরণে, অর্থাৎ বীরের মতো বীরোচিত সাজসজ্জায় সজ্জিত হলেন। হৈমবতী সুত যথা নাসিতে তারকে, এখানে তুলনা করা হয়েছে হৈমবতী সুত, হৈমবতীকে পার্বতীর আরেক নাম হচ্ছে হৈমবতী। হিমালয় এবং মেনকার কন্যা হচ্ছেন পার্বতী। হিমালয় কন্যা বলেই তার নাম হৈমবতী। হৈমবতী সুত, সুত মানে পুত্র, অর্থাৎ পার্বতী তথা হৈমবতীর পুত্র কার্তিককে বোঝানো হয়েছে, দেবসেনা কার্তিককে বোঝানো হয়েছে। হৈমবতী সুত যথা নাসিতে তারকে, তারকে অর্থাৎ তারকাসুরকে বোঝানো হয়েছে। যে তারকাসুর দেবতাদের হয়েছিল ত্রাস, দেবতাদের ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল, কারণ শিবের বর পেয়ে তারকাসুর দেবতাদের উপর অত্যাচার শুরু করেছিল। তখন সেখানে একটা কাহিনী হচ্ছে যে দেবতারা তখন ভয়ে তারকাসুরের কাছে অত্যাচারিত হয়ে ভয়ে তারা ব্রহ্মার কাছে গিয়েছিল এবং ব্রহ্মা তখন বলেছিলেন যে শিবের ঔরসজাত পুত্র তাকে হত্যা করতে পারবে, কারণ কার্তিক হচ্ছে শিবের পুত্র। তাই এখানে বলা হয়েছে যে কার্তিক যেমন তারকাসুরকে বধ করার জন্য যেমন যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন, ঠিক তেমনই যুদ্ধ সাজে সজ্জিত হয়েছেন ইন্দ্রজিৎ তথা মেঘনাদ। তাহলে এইখান থেকেও তোমাদের প্রশ্ন পড়ে, ইন্দ্রজিৎ কার যে যুদ্ধসজ্জা, সেই যুদ্ধসজ্জা নিয়ে তোমাদের যখন প্রশ্ন পড়বে তখন তোমাকে কার্তিকের সঙ্গে তুলনা করতে হবে। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি। বৃহন্নলা রূপী কিরীটি, বৃহন্নলা অর্থাৎ নপুংসক, বাংলা চলিত বাংলা বলা হয় হিজড়া, সেই তাদের মতো কিরীটি, কিরীটি হচ্ছে অর্জুনের আর এক নাম হচ্ছে কিরীটি। তাহলে অথবা যেমন রূপে বৃহন্নলা রূপী অর্থাৎ নপুংসক ক্লীব রূপী অর্জুন যেমন বিরাট পুত্র সহ, বিরাট রাজ ছিলেন, বিরাট রাজের পুত্র হচ্ছেন উত্তর, সেই উত্তর বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, অর্থাৎ বিরাট রাজ যখন কৌরবদের কাছে পরাজিত হলো তখন বিরাট রাজার যে বিখ্যাত গোধন, বিরাট রাজার খ্যাতি গোধনের কারণে, সেই গোধন কৌরবরা চুরি করে নিয়েছিল এবং সেটা উদ্ধার করার জন্য অর্জুন উত্তরের সঙ্গে, অর্থাৎ বিরাট পুত্র বিরাট রাজ, সেই বিরাট পুত্র উত্তরের সঙ্গে অর্জুনও গিয়েছিলেন যুদ্ধক্ষেত্রে গোধন, বিরাট রাজার গোধন উদ্ধার করার জন্য। বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন সাজিলা সুর শমী বৃক্ষ মূলে। ঠিক যেমন করে তারা শমী বৃক্ষ মূলে অর্থাৎ শমী গাছের নিচে তারা যেমন যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিল, ঠিক তেমন ভাবে এইখানেও ইন্দ্রজিৎ রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রা যাওয়ার জন্য পিতার কাছে তিনি যাচ্ছেন যুদ্ধ সাজে সজ্জিত হয়ে। তাহলে এইখান থেকে তোমাদের যে প্রশ্ন পড়ে যুদ্ধসজ্জা, তাহলে এইখানে এক নম্বর তাকে তুলনা করা হয়েছে কার্তিকের সঙ্গে। তারকাসুরকে হত্যা করার সময় হৈমবতী সুত অর্থাৎ হৈমবতী পুত্র কার্তিক যেমন যুদ্ধ সাজে সজ্জিত হয়েছিলেন, ঠিক তেমনই ইন্দ্রজিৎ যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছেন। আর কার মতো? অর্জুনের মতো। বিরাট পুত্র উত্তরকে নিয়ে যখন গোধন উদ্ধারের জন্য কিরীটি তথা অর্জুন শমীবৃক্ষ মূলে যেমন করে যুদ্ধ সাজ সজ্জিত হয়েছিল, ঠিক তেমনি ভাবে ইন্দ্রজিৎ তথা মেঘনাদ যুদ্ধ সাজে সজ্জিত হচ্ছেন।
মেঘবর্ণ রথ, তার রথ কেমন? মেঘবর্ণ। চক্র বিজলির ছটা, রথে যে চক্র থাকে সেটা বিজলির ছটা, অর্থাৎ বিদ্যুতের ঝলকের মতো। ধ্বজ ইন্দ্র চাপ রূপী, ধ্বজ অর্থাৎ পতাকা, পতাকা ইন্দ্র চাপ রূপী। তুরঙ্গম বেগে আশু গতি, এবং তিনি আসছেন তুরঙ্গম, ঘোড়ার বেগে, ঘোড়ার বেগে তিনি এগিয়ে চলেছেন। কোথায়? পিতার কাছে। সেখানে গিয়ে তিনি যুদ্ধযাত্রার জন্য প্রস্তুতি নেবেন। এই পর্যন্ত তোমাদের বোঝালাম।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।